সাজেকে প্রথম দিন সন্ধ্যা থেকে রাত পর্যন্ত আমরা কি কি খাওয়া দাওয়া করলাম সেটা নিয়েই থাকবে আজকের ব্লগ। আশা করছি আমার সাজেকের ব্লগগুলো দেখে সাজেক সম্পর্কে মোটামুটি একটা ভালো আইডিয়া নিতে পারবা তোমরা সবাই। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my blog. আমরা এখন আছি সাজেক হেলিপ্যাডের এখানে। সাজেকে যাওয়ার প্রথম দিন দুপুরবেলা আমরা সবাই মিলে গিয়েছিলাম কংলাক পাহাড়। আর কংলাক পাহাড় থেকে ফিরে আসার সময় আমরা হেলিপ্যাডের এইখানে সবাই মিলে একটু বসে রেস্ট করতেছিলাম। এই জায়গাটাকে অনেকে সাজেক হেলিপ্যাড বলে, আবার বলে সাজেক জিরো পয়েন্ট। সাজেকের ঠিক হেলিপ্যাডের সামনে সন্ধ্যাবেলা এরকম অসংখ্য স্ট্রিট ফুডের স্টল বসে। এখানের স্ট্রিট ফুডে কিন্তু কোনো ভেজাল নাই, কারণ সেনাবাহিনীরা এসে প্রত্যেকটা স্টল অনেক ভালোভাবে চেক করে যায়। আমার অনেক ইচ্ছা ছিল সাজেক গিয়ে হচ্ছে আমি বাঁশকরল খাবো, তো ওইভাবে পুরোপুরি বাঁশকরলের কোনো কিছু পাই নাই, কিন্তু এই স্টলগুলোতে এসে আমি দেখতেছিলাম এখানে বাঁশকরলের একটা আইটেম পাওয়া যায়, যেটা হচ্ছে বেসনে দিয়ে ভেজে তারপর হচ্ছে ওনারা সার্ভ করে। এটার মধ্যে আবার একটু চিকেনও দেওয়া থাকে। তো আমরা চারজন মিলে দুইটা বাঁশকরল নেই। এই যে ওনাদের বাঁশকরল ভাজা শেষ বেসন দিয়ে, এটা অনেক ক্রিস্পি থাকে আর অনেক মজা থাকে। বিশেষ করে ওনারা এটার সাথে যেই সসটা সার্ভ করে এটা আরো বেশি মজার। এই সসটা যে কিসের এটা আমি এখনো ধরতেই পারি নাই। আমার সব থেকে ইউনিক লাগছে এটা দেখে যে ওনারা বাঁশকরলের মধ্যেও চিকেন দিয়ে দেয়। এরপর আমরা মোমোজ নিলাম, এক প্লেটে হচ্ছে চারটা করে থাকে, আমরা দুইটা প্লেট নিছি আর একটা হচ্ছে বাঁশকরলের কাবাব নিছি। তোমরা সাজেক গেলে অবশ্যই এখানের মোমোজ ট্রাই করবা। এখানে মোমোজগুলো এত মজার, এত মজার, আমি তোমাদেরকে বইলা বুঝাইতে পারবো না। এইখানের মোমোজের ভেতরে চিকেনগুলা যে থাকে, মানে এখানে চিকেনের টেস্টই আলাদা। এই মোমোজের ভেতরে চিকেনগুলো একদম আস্তে আস্তে থাকে। আর আমি এই পর্যন্ত যতগুলা চিকেন মোমো খাইছি সবগুলোর মধ্যেই চিকেনগুলো একদম ম্যাশ করা থাকে দেখে ওইরকম মজা বোঝা যায় না, কিন্তু এইখানের মোমোজের টেস্ট অনেক আলাদা। তোমরা গেলে একদম মাস্ট ট্রাই করবা। এরপর হচ্ছে আমরা বাঁশকরলের কাবাব খাচ্ছি। এই কাবাবগুলো আমার কাছে অত একটা ভালো লাগে নাই, বাট চলে, তোমরা টেস্টের জন্য একটা করে নিতে পারো। এরপর হচ্ছে আমি পাহাড়ি আলু ভাজা নিছি। পাহাড়ের আলু খাওয়া আমার অনেক ইচ্ছা ছিল, তো সেটা শখ পূরণ হয়ে গেল। এই হচ্ছে পাহাড়ি আলু, আর এই আলুগুলো ওনারা হচ্ছে সুন্দরভাবে ভেজে দেয় তেলে। এই পাহাড়ি আলু খাইতে কাইন্ড অফ হচ্ছে মিষ্টি আলুর মতো লাগে, কিন্তু মিষ্টি আলুর মতো এত মিষ্টি না, বাট ওইরকমই লাগে। ওভারঅল অনেক মজারই ছিল, সবাই অনেক বেশি পছন্দ করছে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার হোটেলের দিকে ব্যাক করার সময় এরকম আচারের দোকানে এই এক প্যাকেট হচ্ছে বার্মিস আচার নিয়ে যাই রাতে বসে বসে খাওয়ার জন্য। আর এরপর হচ্ছে আমরা রাতের বেলা ডিনারের জন্য বের হই। তোমরা যারা সাজেকে যাবা তাদের জন্য আমি একটা জিনিস সাজেস্ট করব, সেটা হচ্ছে এই হোটেলটা, এই মন্টানা হোটেলটা তোমরা হচ্ছে বাছাই করে নিতে পারো তোমাদের খাবার দাবারের জন্য।
এই হোটেলটার মতো খাবার আমি অন্য কোনো হোটেলে দেখি নাই। আমরা যখন কোথাও ঘুরতে যাই আমাদের সব থেকে বেশি প্রবলেম ফেস করতে হয় খাবার দাবার নিয়ে। আমি চাই না কেউ খাবার দাবার নিয়ে কষ্ট করুক, কারণ হচ্ছে খাবার দাবারের কষ্ট প্রথম দিন দুপুরবেলা আমরা অনেক ভালোভাবে টের পাইছি, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম এই মন্টানা রেস্টুরেন্টের ব্যাপারে। আমার চেহারা দেখে হয়তোবা তোমাদের মনে হবে আমার মুড অফ, বাট না, আমি একদম ঘুম থেকে উঠে আসছি। তোমাদের ভাইয়া আমাকে টেনে নিয়ে আসছে খাওয়া দাওয়ার জন্য। আমরা রাতের ডিনারের জন্য অর্ডার করছিলাম হচ্ছে বারবিকিউ। এখানে আগে থেকেই বলে দিতে হয় আপনি কি খাবেন আর কি অর্ডার করতে চাচ্ছেন। সো আমরা হচ্ছে বারবিকিউ অর্ডার করছিলাম, এর সাথে দিছে হচ্ছে তিনটা করে পরোটা, সালাদ আর একটা হচ্ছে সসের প্যাকেট, আর সাথে হচ্ছে পেপসি দিছে। আমার তো এখনই মুখ দিয়ে পানি এসে পড়তেছে এই খাবারের ভিডিও দেখে, কারণ এত মজার ছিল আমি তোমাদেরকে বইলা বুঝাতে পারবো না। আর আমরা যেহেতু দুপুরবেলা একদম হাবিজাবি খাইছি, এই খাবার যখন আমি মুখে দিছি আমার একদম আত্মা মনে হয় একদম ঠান্ডা হয়ে গেছিল, কারণ লং টাইম পরে হচ্ছে একটা মজাদার খাবার হচ্ছে আমরা খাইতে পারছি সবাই মিলে। আমি তো একদম পেট ভরে খাইছিলাম, আমি তিনটা পরোটার পরেও আরো একটা পরোটা এক্সট্রা নিছিলাম, আমার এত পরিমাণে ক্ষুধা লাগছিল। যাই হোক, খাওয়া দাওয়া করতেছিলাম, এর মধ্যে দেখি যে টিকটকার মামুনও আসছে। আমরা যেদিন গেছি এই ছেলেও ওই দিন গেছে। বিশ্বাস করবা না, আমরা যেই তিন দিন ছিলাম এই তিন দিনে আমরা যেইখানে গেছি ওইখানেই এই মামুনকে দেখছি। মানে আমরা যেইখানেই যাই না কেন ওইখানেই দেখি, মানে কি একটা হাস্যকর পরিবেশ। যাই হোক, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি তোমাদের কাছে আজকের ভিডিও ভালো লাগছে। সবাইকে আল্লাহ হাফিজ।